গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, প্রতি বছরের মতো এবছরও আমি আর আমার ছেলে শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছি। তো এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তোমরা সবাই জানো। দেখো আমাদের সঙ্গে অনেকেই যাচ্ছে আরও। এখন না ভোর পাঁচটা বাজে, তো সকাল সকাল গেলে একটু ভিড়টা কম হয়, কিন্তু তাও দেখো ভিড় কত, সবাই যাচ্ছে কাকে বাঘ নিয়ে জল ঢালতে। দেখো দূর থেকে দেখতে পাচ্ছি, মানে আমাদের একটা ব্রিজ আছে, আত্রাই নদীর ব্রিজ এটা। তো ভীষণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভালো লাগছে, কি সুন্দর লাগছে। দেখো সবাই গন্ডি কেটে কেটে যাচ্ছে। বাবার কাছে মানসিক করেছিল, মানসিক হয়তো পূরণ হয়েছে। ভোলেনাথ তো ভোলেনাথই। তারপর স্নান করতে নেমে পড়লাম। নদীতে জল ভীষণ, তো সামনে থেকেই স্নান করে নেবো, কারণ আমি তো সেরকম সাঁতার জানি না, আর নিচে আমি যাব না, সামনে থেকে একটু স্নান করে নেব। প্রতি বছরই এরকমটাই করি। তো আমি একটা ঘটিও নিই জানো তো, আমি নদীতে কোনোদিনও স্নান করিনি, তাই একটা ঘটি নিই, ঘটিতে স্নান করি। ডুব দিই প্রথমে একটা, তারপর ঘটিতে ভালো করে স্নানটা খেয়ে নিই। তো নদীর পাড়েই দেখো সবাই পুজো করছে শিব বানিয়ে, আমিও করবো এরকমটাই, প্রত্যেক বছরই করি, সবাইও করে, আমিও করি। তারপরে এখানটাতে আমি নিজে পুজো করে নিলাম। গঙ্গা মায়েরও পুজো করতে হয়। তারপর আমার ছেলে স্নান করবে, আমার ছেলে দেখো দুজনে স্নান করে নিয়ে সামনে এখানটাতে শিবলিঙ্গ আছে, মনসার মূর্তি আছে, তারপর ওই যে নন্দী আছে, নন্দী ফিরিঙ্গি যে থাকে শিবের বাহন। এখানটাতে প্রথমেই স্নান করে এখানেই জল ঢালতে হয়, সবাই এখানেই করে জল ঢালে। তারপর মন্দিরটা অনেকটাই দূর এখান থেকে, সেখানেও যেতে হবে। বিরাট বড় মন্দির, থামো তোমাদের দেখাচ্ছি। এখানে বেলপাতা ফুল সবই কিনতে পাওয়া যায়। অত সকালে বেলপাতা ফুল আমি নিয়ে আসতে পারিনি, তাই কিনেই নিয়েছি এখান থেকে। শুনেছি নন্দীর কানে কানে যেটা বলা হয় সেটা নাকি মানসিক পূর্ণ হয়, আমিও তাই করলাম। ভোলানাথ যেন সকলের মঙ্গল করে, মা বাবা ভোলানাথ যেন নিজেও খুব ভালো থাকে। দেখো বাচ্চা থেকে আরম্ভ করে সবাই এখানটাতে এসে জল ঢালে প্রত্যেক বছর, আর শ্রাবণ মাসে তো প্রতিদিনই জল ঢালা যায়। তারপর দেখো সবাই কত দূর দূর থেকে আসছে, গন্ডি কেটে কেটে ভোলানাথের মন্দিরে যাচ্ছে। সকলের মনের ইচ্ছা পূরণ করেছে বাবা, কারণ ভোলেনাথ তো ভোলেনাথই, মানে যা কিছু বলা যায় ভোলেনাথ পূরণ করে। দেখো মেয়ে, একটা মেয়েও দেখো গন্ডি কেটে কেটে যাচ্ছে, ওরও মনের ইচ্ছা পূর্ণ করেছে। ছেলে, বয়স্ক লোক সকলেই গন্ডি কেটে কেটে যাচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে, মানে মানসিক করেছিল ওরা, এটাই সব দেখার জিনিস থাকে এখানটাতে, যে বাবার জন্য কত কি মানুষে করছে।
আমি আর আমার ছেলে তারপর দুজনে গিয়ে জল ঢালে এলাম। অনেকটা এখান থেকে অনেকটা নদীর পাড় থেকে অনেকটাই দূর আছে আমাদের ভোলানাথের মন্দিরটা। সবাই উল্টো হয়েও সোজা হয়েও দেখো গন্ডি কাটছে, যার যে যেরকমটা মানসিক করছে। তারপর দেখো মন্দিরে এসে কত ভিড় দেখতে পাচ্ছ, কত ভিড়, লাইনে দাঁড়াতে হয়। নদীর পাড় থেকে সবাই গন্ডি কাটতে কাটতে মা বাবার মন্দিরের সামনে এলো। মন্দিরটাও ভীষণই সুন্দর, ভীষণ। ভিতরটাও তোমাদের দেখাচ্ছি, কিন্তু আজকে তো পুজো, সেভাবে সম্পূর্ণ ঘুরে দেখাও যাবে না, কারণ প্রচুর ভিড়। দেখো কত বড় মন্দির। প্রত্যেক বছর এখানটাতে হাজার হাজার পুণ্যার্থী আসে, অনেক অনেক দূর থেকেও আসে। আজকে তৃতীয় সোমবার, তারপরে আর দুটা সোমবার, মানে একটা সোমবার হয়তো পড়বে। ওদের মুখে কিন্তু হাসি, কি সুন্দর ওরা দেখো হাসছে, আর দেখো গন্ডি কেটে কেটে যাচ্ছে। ভোলানাথ যেন ওদের মনের ইচ্ছা পূরণ করে। প্রচুর ভিড়। অনেকে আবার জল নিয়ে আসে মালদা থেকেও। তারপরে দেখো ভিতরেও কত ভিড়। ভিতরে ঠিকমতো তোমাদের করে শেয়ার করতে পারবো না, কারণ দেখো ওইখানে লোকজন অনেকটাই। তো আমি একটু আড়াল থেকে একটু ভিডিওটা করলাম। দেখো সবাই জল ঢালছে। অনেক বাইরে থেকে যারা আসে না, তারা হচ্ছে যে তাদেরকে প্রথমেই জল ঢালতে দেয়, কারণ ওরা অনেক দূর দূর থেকে আসে বাচ্চাদের। মন্দিরের ভিতরে সবাই গন্ডি কেটে কেটে আসছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাইন তো এখনও প্রচুর আছে, প্রচুর লাইন, বুঝতে পারছো কত বড় লাইন, অনেক বড় লাইন। লাইন দিয়ে একটা নিয়ম করে জল ঢালা হয়, কারণ যদি লাইন ছাড়া হয় না তাহলে ধাক্কাধাক্কি মারামারি এসব হতে থাকবে। তাই এখানে অনেক পুলিশও আছে, সবাই নিয়ম শৃঙ্খলা করেই জল ঢালতে দেয়। এবং অনেক পুণ্যার্থী আরও আসছে, যাদের হয়ে গেছে সে চলে যাচ্ছে, এরকমটাই আর কি। সকালবেলা গেলে না ভীষণই ভীষণই ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। তো আমাদের হয়ে গেছে জল ঢালা, আমার ছেলে আর আমি তো চলে এলাম বাড়িতে। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে পাশে থেকো।